দেশকে বঙ্গবন্ধু যে স্বপ্ন দেখেছিল, ক্ষুধামুক্ত, দারিদ্র্যমুক্ত, উন্নত, সমৃদ্ধ বাংলাদেশ।
বঙ্গবন্ধুর নেতৃত্বে বাংলাদেশ আওয়ামীলীগ পাকিস্তানের দুঃশাসনের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করে দেশ স্বাধীন করেছে, দেশ পুনর্গঠন করেছে এবং তার কন্যা বর্তমান আওয়ামী লীগের সভানেত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশকে উন্নয়নের দিকে এগিয়ে নিয়ে গেছেন এবং গণতন্ত্রকে প্রতিষ্ঠা করেছেন বলে মন্তব্য করেছেন মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রী আকম মোজাম্মেল হক এমপি। গাজীপুরে বাংলাদেশ আওয়ামী লীগের ৭৫তম প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠান উদ্বোধন শেষে সাংবাদিকদের এসব কথা বলেন তিনি।
পাকিস্তানের আমলের সেই ২৩ বছরের শোষণ অত্যাচারের বিরুদ্ধে এই দল লড়াই সংগ্রাম করে দেশের মানুষকে মুক্ত করেছে। দেশ স্বাধীনের পর দেশকে, যুদ্ধবিধ্বস্ত দেশকে পুনর্গঠিত করেছে। আবার ৭৫ পরবর্তীকালে বঙ্গবন্ধুকে খুনের মাধ্যমে যে মানে স্বাধীনতা বিরোধী চক্র যেভাবে এই দেশকে গ্রাস করেছিল, সেখান থেকে মুক্ত করে আজকের আওয়ামী লীগের সফল সভাপতি এবং সফল প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনাকে এটাকে অনেক উচ্চতায়, বাংলাদেশের সম্মানকে অনেক উচ্চতায় নিয়ে গেছেন। বঙ্গবন্ধু এদেশকে স্বাধীন করে গেছেন, পুনর্গঠন করে গেছেন এবং উনি শেখ হাসিনা দেশকে উন্নয়নে নিয়ে গেছেন এবং একই সাথে স্বাধীনতা বিরোধী বঙ্গবন্ধুর হত্যাকারীদের বিচার এদেশ সম্পন্ন করে মানে গণতন্ত্রকে পুনরুদ্ধার করে এই দেশের গণতান্ত্রিক ধারাকে চালু রেখেছে।
রবিবার জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ইকবাল হোসেন সবুজের সঞ্চালনায় উক্ত অনুষ্ঠানে বক্তব্য রাখেন প্রাথমিক ও গণশিক্ষা প্রতিমন্ত্রী রোমানা আলী টুসী, গাজীপুর ৫ আসনের সংসদ সদস্য আখতারুজ্জামান, আশরাফি মেহেদী সহ স্থানীয় আওয়ামী লীগের নেতৃবৃন্দ। এ সময় জাতীয় ও দলীয় পতাকা উত্তোলন, বর্ণাঢ্য র্যালি এবং কেক কেটে আওয়ামী লীগের প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করা হয়।
বাংলাদেশ আওয়ামী লীগের ৭৫তম প্রতিষ্ঠা বার্ষিকী রব্বুল আমাদের বাংলাদেশের সভাপতি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিব সকলকে তুমি করে দিও। জাতীয় নেতা সহ।